আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আমি যতটুকু জানি আমার এই ইউটিউব চ্যানেলটিতে ম্যাক্সিমাম অডিয়েন্স হচ্ছে সৌদি আরবের, কারণ আমি যতগুলো ভিডিও তৈরি করি most of the video Saudi আরবের। সো এখানে সৌদি আরবে দেখা যায় যে একটি হিউজ পরিমাণ অডিয়েন্স আছে প্রবাসী ভাই, যারা কিনা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টেকনিক্যাল ইস্যুতে ভোগেন। তেমনিভাবে আমি মনে মনে ভাবলাম যে অনেকে হয়তো বা জানে না যে কীভাবে অ্যাপসের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। আমরা যারা কিনা সৌদি আরবে থাকি আমরা কম বেশ সবাই জানি যে এমন কোনো পার্সন নেই যাদের কিনা absher থাকে, এবং অনেক সময় ভুলবশত আপনার যে অ্যাপসের পাসওয়ার্ডটি হয়তো বা আপনি ভুলে গেছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন কাজে যখন আপনার প্রয়োজন হয় absher অ্যাকাউন্টটি ওপেন করার জন্য, তখন আপনি অনেকটা দ্বিধাবন্ধতায় ভোগেন এবং আপনি হয়তোবা খুঁজতেছেন যে কীভাবে আপনি আপনার অ্যাপসের পাসওয়ার্ডটিকে রিসেট করবেন। আমি এখন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ যতটুকু পসিবল একদম পান্তাভাতের মতো দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি আপনার অ্যাপসের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন এবং সেটা কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, আপনি আপনার নিজের মোবাইল থেকে ঘরে বসে আপনি আপনার এই অ্যাপসের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। সো আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে স্টেপ বাই স্টেপ আমি যেভাবে দেখাই সেভাবে করার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আসি যে সর্বপ্রথম আমাদেরকে অ্যাপসের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আমাদের কি কি প্রয়োজন হবে। প্রথমত আপনার অবশ্যই আপনার যে অ্যাপসের আপনার যে পাসপোর্টটি আছে, মানে রিসেন্ট নতুন যে পাসপোর্ট, সেই পাসপোর্টটি আপনার থাকতে হবে এবং আপনি মেক শিওর যে সেই পাসপোর্ট নাম্বারটি আপনার অ্যাপসের মালুমাত করা আছে। এবং দ্বিতীয় যে কাজটি সেটি হচ্ছে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি absher অ্যাকাউন্টটি তৈরি করছেন সেই মোবাইল নাম্বারটি আপনার সাথে থাকতে হবে, কারণ আপনার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কোড আসবে। চলুন তাহলে এখন আমি আমার মোবাইলে জাম্প করি এবং দেন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করি যে কিভাবে আপনি আপনার ঘরে বসে আপনার অ্যাপসের পাসওয়ার্ডটি পুনরায় রিসেট করবেন। সো সর্বপ্রথম আমি আমার যে কোনো ওয়েব ব্রাউজার ওপেন করছি। ফর এক্সাম্পল আমি গুগলে যাচ্ছি, যাওয়ার পর এখানে গিয়ে আমি টাইপ করব absher এবং এটা হচ্ছে আমার absher। সো আমি জাস্ট অ্যাপসের যে ওয়েবসাইটটি সেটা লগ ইন করছি। লগ ইন করার পর আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন অ্যাপিয়ার করবে এবং এখানে আমি কি করব, ক্লিক করব ফরগেট পাসওয়ার্ড। যখন আমি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবো এরকম একটি স্ক্রিন দেখাবে এবং এখান থেকে আমি নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে আমাকে যেতে হবে আইডি নাম্বার। সো আমার যে ইকামা নাম্বারটি সেটা আমি এখানে টাইপ করব। টাইপ করার পর এখানে বলছে আমার মোবাইল নাম্বারটি। সো আমি আমার মোবাইল নাম্বারটি এখানে টাইপ করছি।
এবং এখানে যে একটি রোবোটিক কোড আছে সেই কোডটি আপনাকে টাইপ করতে হবে। সো আমি এখানে এই রোবোটিক কোডটি টাইপ করছি 9275, অ্যান্ড then আমি ক্লিক করব নেক্সট। সো যখন আমি নেক্সটে ক্লিক করবো, এখানে দেখছি question select one passport number or any dependents ইকামা নাম্বার। প্রথমটা হচ্ছে পাসপোর্ট নাম্বার এবং দ্বিতীয়টা হচ্ছে এনি ডিপেন্ডেন্স, মিনস হচ্ছে যে আপনার হয়তোবা আপনার ইকামাতে আপনার ফ্যামিলি মেম্বার যে কেউ আছে, যারা এখানে ইকামাতে যারা থাকে তাদের ইকামা নাম্বার দিয়েও আপনি চাইলে রিসেট করতে পারেন। তো আমরা যারা এখানে প্রবাসী মোস্ট অফ ম্যাক্সিমাম মানুষেরই আমরা এখানে একা থাকি। তো সেই ক্ষেত্রে আমি কী করব, জাস্ট পাসপোর্ট নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দিচ্ছে অ্যান্সার। সো আমি এখানে আমার যে পাসপোর্ট নাম্বারটি আছে সেই পাসপোর্ট নাম্বারটি এখানে আমি টাইপ করব। সো আমি আমার পাসপোর্ট নাম্বারটি এখানে টাইপ করছি এবং দেখি তারপর কি স্টেপ আসে। দেখতে পাচ্ছেন যে আমি আমার পাসপোর্ট নাম্বারটি টাইপ করলাম। টাইপ করার পর আমাকে যে কাজটি করতে হবে, ক্লিক করতে হবে নেক্সট। এবং নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে absher থেকে আমার কাছে একটি কোড আসছে। সো আমি সেই কোডটি এখানে টাইপ করছি। টাইপ করার পর অবশ্যই যদি পাসপোর্ট নাম্বার ভুল হয় তাহলে কিন্তু আমার কাছে কোনো ধরনের কোড আসবে না। সো আমি সঠিক পাসপোর্ট নাম্বারটি টাইপ করতে হবে এবং তারপর আমি ক্লিক করব ওকে। সো এই অথেন্টিক কোডটি টাইপ করার পর জাস্ট ক্লিক করব ওকে। ওকেতে ক্লিক করার পর এখানে দেখা যায় যে পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড। এখানে আমার যে absher তার যে নতুন পাসওয়ার্ডটি আমি চাচ্ছি সেই পাসওয়ার্ডটি এখানে আমি টাইপ করবো। সো আমি এখানে আমার absher-এর যে নতুন পাসওয়ার্ডটি আছে সেটি আমি টাইপ করছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে এই পাসওয়ার্ডটি অ্যাকসেপ্টেড না, কারণ মাস্ট বি the. So আমি জাস্ট এখানে এগেইন আমি পাসওয়ার্ডটি টাইপ করছি এবং অবশ্যই আপনাকে পাসওয়ার্ডটি যে পাসওয়ার্ডটি টাইপ করবেন সেটি যাতে আপনার মানে না বলেন, আপনি চাইলে এখানে ভিউতে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটি আপনার দেখতে পারেন। সো আমি এখানে আমার পাসওয়ার্ডটি দুই জায়গায় সেম পাসওয়ার্ড চাপলাম, চাপার পর এবং আমি এখানে ভিউ দিয়ে আমি কনফার্ম হয়ে নিলাম আমার absher-এর পাসওয়ার্ডটি কী এবং দেন আমি এখানে ক্লিক করব ওকে। সো ওকেতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন the password has been change successfully. So আমি আমার absher-এর যে পাসওয়ার্ডটি সাকসেসফুলভাবে চেঞ্জ করছি। এখন যদি আমি আমার absher-টি ওপেন করতে চাই, আমি যদি এগেইন আবার absher-এ যাই, যাওয়ার পর এখানে absher-এর যে ওয়েবসাইট তাদের ওয়েবসাইটে যাই, যাওয়ার পর এখানে আমি আমার ইকামা নাম্বারটি দিই 22567। দেওয়ার পর আমি একটু আগে যে পাসওয়ার্ডটি টাইপ করেছি আমার absher-এ, সো এখানে আমি আমার ইকামা নাম্বার এবং নতুন যে পাসওয়ার্ডটি আমি সেট করেছি সেই পাসওয়ার্ডটি আমি এখানে টাইপ করেছি। এখন আমি জাস্ট লগ ইনে দিই, দেখি লগ ইন হয় কিনা এবং দেখতে পাচ্ছেন যে এখানে ভেরিফিকেশন কোড চলে আসে এবং আমি ভেরিফিকেশন কোডটি দেওয়ার সাথে সাথে কিন্তু আমার absher-টি ওপেন হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন এক নিমিষে আমি আমার মোবাইল থেকে আমার অ্যাপসের পাসওয়ার্ডটি চেঞ্জ করে ফেলেছি। তো এতক্ষণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনি আপনার অ্যাপসের পাসওয়ার্ডকে রিসেট করবেন এবং এরকম নিত্য নতুন বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আরেকটি কথা হচ্ছে যে আপনারা আপকামিং কী ভিডিও চাচ্ছেন, যারা কিনা স্পেশালি সৌদি আরবে থাকেন, কোন বিষয়ে আমি আপনাদেরকে হেল্প করতে পারি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না।